Hello game lover, আমার নাম হচ্ছে Yt Boy Gaming. This is Yt Boy Gaming channel. আজ আমরা খেলবো হচ্ছে স্পাইডারম্যান ফাইটার 3 গেম। তো তোমরা গেমটা অবশ্যই হয়তো নামটা শুনেছো, হয়তো খেলেওছো অনেকে। তো চলো এবার আমি আবার গেমটা খেলবো। তো গেম খেলে তোমাদের দেখাচ্ছি। আজকে গেম বিষয় হচ্ছে ভেনম। তোমরা তো ভেনমকে চিনো অবশ্যই, যেহেতু ওর মুভি দেখেছো তোমরা। তো venom versus all super hero. তো এটা তো ভিডিওটা শুরু হয়ে গেছে, আমি অনেক কথা বলতেছি, কিন্তু গেম বিষয়ে কী বলবো, তোমরা দেখে থাকো যে এই গেমিংটা কীরকম। আর ভেনমের শক্তি তোমরা সবাই জানো, ওর কাছে মারাত্মক শক্তি আছে। তো আমরাও দেখবো যে আমাদের প্রিয় সুপার হিরো স্পাইডারম্যান, তারপর হাল্ক, ক্যাপ্টেন আমেরিকা, তারপর ডেডপুল, তারা মিলে মানে এই ভেনমকে হারাতে পারে নাকি। তো চলো গেমটা শুরু হয়ে গেছে অলরেডি। তো চলো গেমটা ভালো করে এবার স্টার্ট করা যাক। তোমাকে ফার্স্টে হচ্ছে তোমরা সবাই জানো যে প্রথমে আমাদের প্রত্যেকটা সুপার হিরোর সাথে আমাদের ফাইট করতে হবে। লাইক এগুলো ইভিল ধরতে গেলে এগুলো মানে শয়তান হয়ে গেছে, আমার ওদেরকে মারতে হবে। তো চলো আমি মারা শুরু করছি। আসলে ভাই ভেনমের পাওয়ার মারাত্মক। তো আর ও ভাই সাহেব, এই পাওয়ারটা দারুণ ছিল, পিঠে দিয়ে মানে পাওয়ার। হাল্ক আছে কটা? হাল্ক আছে দুইটা। হাল্ককে এবার আয়রন ম্যানকে মারছি। হাল্ক তো একটা পড়ে গেছে, সামনে দুইটা। ও ভাই সাব, ভাই আমি আগুন মারছে, তাতে আমার কিছু নাই। এই নে, আরে ভাই আসলে এর শক্তি ভালোই আছে। ইভিল হলে কি হবে? ও ভাই ইলেকট্রিক শর্ট, এটা কেন মারছে? কোন সুপার ইলেকট্রিক শর্ট আছে ভাই? তো এখন মনে হয় বেশি আর ইয়ে নেই, সুপার হিরো নাই। ও ওরে ভাই আবার ইলেকট্রিক শর্ট মারছে। আমার লাইফ এখনো ফুলই আছে মনে হয়, না আমার লাইফ কি কমে গেছে? এরে ভাই ফাইনালি মনে হয়, ও মানে ফার্স্ট লেভেলটা আমি কমপ্লিট করছি। তো প্রথম দিকে যেহেতু কথা বলছি তাই ভালোভাবে হয় নাই। তো সেকেন্ড লেভেল চলো শুরু করা যাক। তো এবার মানে তার প্রথমবারের চেয়ে এবার ভিড়ে মানে মানে বাকি সুপার হিরোগুলো বেশি হবে। তো চলো, আরে ভাই এটা কোন সুপার হিরো ভাই? যে কালার মনে হচ্ছে স্পাইডারম্যান, মানে আপডেট হয়েছে নতুন। ওরে ভাই সাহেব স্পাইডারম্যান মারছে আমাকে। আর ওরে সামনে সব কে? ওরে ভাই ডেডপুল, ডেডপুল হাতে তলোয়ার, তলোয়ার তো আমাকে মারতেছে, তাতে সমস্যা নাই। এই নে একটা সুপারম্যান পাঞ্চ আমার পিছে। ওরে ভাই রেড হাল্ক, আরে ভাই সাহেব আমাকে মারছে। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি ওদেরকে। এই আমি তো ওদেরকে অল্প সময়ে শেষ করে দিই, কিন্তু তাদের গেমের তো মজা লাগবে না। আরে ভাই বারবার ইলেকট্রিক শটটা মারে কি, আমি একে খুঁজতেছি কার কাছে ইলেকট্রিক পাওয়ার আছে। ও ধুমধুম করে মারছে। ও ভাই সবাই একসাথে জড়ো হয়েছে। ও সরে যা। আরে ভাই একসাথে ক্লোজ শট করছে নাকি আমার? আরে ভাই ইলেকট্রিক শট মারতে পারছে কি এরা? ও ভাই সাব, এই শটটা দারুণ ছিল আসলে। ওরে ভাই সাহেব, হ্যাঁ যদি সবাইকে মারতে হবে। ওরে ভাই সাহেব, এটা মানে নতুন আসছে ভাই। ভেনমের পাওয়ার আসলে দারুণ পাওয়ার তো। ওরে ভাই সাহেব, পরে মারতে হবে। আরে আরে এদের আমাকে মারছে। আরে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে এদের সক্ষমতা কতটুকু কতটুকু। ওরে ভাই সাহেব, এবার আমি ওদেরকে মারবো। আস্তে আস্তে মারি এবার ভাই, তাড়াতাড়ি মারার তো সমস্যা, তো গেম শেষ হয়ে যাবে। এই নে একটা মারলাম, সামনে আরো তিন চারটা রয়েছে। আরে ভাই ইলেকট্রিক শটটা মারতেছে কি আমি বুঝতে পারতেছি না, ইলেকট্রিক শটটা কি মারতেছে। ওরে ভাই আমার পুরো ঘিরে ধরছে, চার মধ্যে শুধু সুপার ভিলেনগুলা, ওদেরকে ছাড়বো না। আরে ভাই এই নিয়ে একটা শট দিলাম। আরে ওরে ভাই ইলেকট্রিক শট, আরে ভাই ইলেকট্রিক শটটা কই থেকে তো মারতেছে আমি বুঝতেই পারতেছি না। তাও তো আমার লাইফ কতটুকু গেছে, আমার লাইফ মনে হয় বেশি না, না তাও আছে অল্প, তাও অনেক কমে গেছে যেহেতু ইলেকট্রিক শটের পাওয়ার আছে অনেকগুলো। আবার ইলেকট্রিক শট মারছে, একটারে মনে মারছি তো হালকে মারলাম। হালকে আরেকটা মারছে হবে, হালকা এখন মনে নাই ভাই। এদেরকে কত মার, ওরে ভাই সাব এই নিয়ে আমার হাতের পাওয়ার, ওকে একটা মারলাম। আরে ভাই কে পাথর মারে কে ভাই, এটা হালকের কাজ হবে, হালকা পাথর মারছে। আরে আরে হাল ভাই পাথর মারছিস কেন? এই নে, ও ইয়া দুম ভাই স্যার একটা দারুণ। এখন দুইটা, আরে না না আরো আছে, আমি শুধু দুইটা হালকা আছে ভাই। পুরো রাউন্ডটা দেখে পুরো এরিয়াটা গোল একটা ঘর, মানে একটা কিউব জাতীয় কিছু একটা হবে, তার মধ্যে আটকানো একবার, জানি গেম থেকে বেরোতে না পারতে, বন্দি অবস্থায়। ও হো হো হো, এরা কয়জন আছে এখন? 1 2 3, তিনটা ভাই, আর কটা আছে? চারটা, চারটা আছে এখন মনে হয়। এই নে একটা শট দে, ও দুম একটা, ওরে আবার ইলেকট্রিক শট মারছে। আর ওই পাঁচটা নাকি? আর একটা আসলো কই থেকে? এটা মরছে নাকি? হ্যাঁ মরে গেছে। আরে ভাই কারেন্টের শট দিছে রে, ওকে মারতেই হবে। ওরে ভাই এ ফায়ার পাওয়ার কই দে। ও এখানে তো আয়রন ম্যান আছে, আয়রন ম্যান যে ওটা আয়রন ম্যান অন্য কালার আয়রন ম্যান ভাই সব একটা আয়রন ম্যানকে মারলাম। হাল্ককে মারছি, ডেডপুল, ডেডপুল দুইটা।
হাল্ক তো ওরে ভাই, হাল্কের পর আসলেই দারুণ। তো মনে হচ্ছে আর কি আছে ভাই? আরে ভাই সবার হালকে পাইছে, হালকের শক্তি বেশি। ওকে, হাল্ক এখন মানে মরে গেছে মনে। রে ভাই আমি জিতে গেছি, ভিক্টোরি। তো এখানে নেক্সট লেভেল আছে, তো চলো নেক্সট লেভেলে আরও দেখা যাক। ওরে ভাই নেক্সট লেভেলে কোথায় নিয়ে গেল? ছাড় মধ্যে অন্ধকার হয়ে গেছে, আমি তো কিছুই দেখতে পারতেছি না। আরে কোথায় গেল সব? আরে ভাই এত অন্ধকার, গেমটা কি বন্ধ হয়ে গেল নাকি? ও ওরে ভাই সাহেব, নেক্সট লেভেল মানে কোথায় নিয়ে গেল? এটা হচ্ছে স্পাইডারম্যান, হ্যাঁ স্পাইডারম্যান, ব্ল্যাক স্পাইডারম্যান। ও পুরোপুরি ভিলেনদের কাছে চলে গেছি। কয়জন? আরে বাচ্চা বললাম, এদের তো 5 মিনিট লাগবে না মারতে। তো আমি এদেরকে আস্তে আস্তে মারবো। এই নিয়ে একটা মারলাম। ওরে ভাই সাহেব, এটা কি পাঁচ মারলাম ভাই? ওরে ভাই পাঁচ দিয়ে আবার এটার ওয়েবসাইটটা মানে টান দিয়ে আনলাম। আরে ওরে ভাই আবার ফায়ার করে শালা, তো এই আমাকে ফায়ার করছে। ও এই ও রে ভাই সুপারম্যান পাঞ্চ, স্পাইডারম্যান পাঞ্চ হয়েছে এটা, সুপারম্যান পাঞ্চ পাওয়ারফুল। ও ইয়ে এই আরো জোর মারতে হবে আমাদের কে, তাড়াতাড়ি মেরে গেমটা শেষ করে ফেলবো। আমার কাছে কেন সুপার পাওয়ার আসেনি। ও ভাই সাব পিছ থেকে মারছে রে ভাই, এত জোরে পাঞ্চ মারছে স্পাইডারম্যান রে। না স্পাইডারম্যান তো অনেক দুর্বল হয়ে গেছো। আরে সমস্যা নেই, আমি ওদেরকে এখনই মারতেছি। ও নে, আরে ভাই একটা শট দিয়ে যাচ্ছে, একটা পাওয়ারফুল একটা কিক মারছি, শেষ, মরে গেছে। তো সামনে মনে আরও মিশন আছে, আমাকে মিশন আরও কমপ্লিট করতে হবে। পুরো মিশনটা কমপ্লিট করতে একটু সময় লাগতে পারে, তাতে সমস্যা নাই। তোমরা সম্পূর্ণ গেমটা দেখো, কারণ তোমাদের জন্য এত কষ্ট করে গেমিং ভিডিও বানাই শুধু তোমাদের জন্যই। তোমরা তো গেম লাভার, তাই না? আর আমি ছোটোবেলায় অনেক গেম লাভার ছিলাম, আর গেম খেলতে আমার খুব ভালো লাগতো। তোমরা আমাকে কমেন্টে বলো তোমাদের প্রিয় গেমগুলো কী কী, আমি সেই গেমগুলোর ভিডিও বানানোর চেষ্টা করব। তো চলো মিশনটা আরও কমপ্লিট করতে হবে। ও রে ভাই সাব, ছাদে এসে পড়ছি, ওরা ছাদেই ছিল। এই গেমে একটা এই সুন্দর আছে যে মানে কোথায় ভিলেন বা কোথায় মিশন সেগুলো মানে সিগন্যালের মাধ্যমে দেখা যায়, যে লাল কালার রেড সিগন্যাল দেখা যাচ্ছে না, মানে লোকেশনগুলো দেখিয়ে দেয়। এই জিনিসটা ভালো লাগে আমার কাছে, যে লোকেশন অনুযায়ী যাও এবং ভিলেনদেরকে মারো আর মিশন কমপ্লিট করো। তো এই একটা মারলাম, একটা দুইটা তিনটা চারটা ওরে ভাই সাব, এরা ভাই আমার এত জোরে মারতাছে, তা আমার কিছু হচ্ছে না, আমার লাইফ ফুল একবারে। ও ভাই সাব, স্পাইডারম্যানকে একটা অনেক জোরে পাঞ্চ মারলো। তিনজন নাকি মাত্র তিনজন আছে ওরা। ও রে ভাই সাব, এটা কেমন শট! ও এই নে ভাই, আমার একটা শট খা, আর একটা শট, আর একটা লাথি মারলাম। 20 30 করে আছে, 30। ও ভাই, একটা শটেই শেষ হোক। এবার এদের দুজনকে এই নে, আর এদের লাইফ প্রায় শেষ হয়ে গেছে অর্ধেক। তাদেরকে আরেকটা মারলাম, এই নে, ও শেষ। আরেকজন আছে, আরেকজন ইয়েলো, ইয়েলো ম্যান। ওরে ভাই, আমার পিস দিয়ে মারতে এসেছিল। ওকে, লেভেল মনে হয় এটাই শেষ হলো না, আরো লেভেল আছে। এটা তো ভাই ছোটো ছোটো মিশন তো ক্লেম। ও আমি এই কার্ডগুলো পাইছি, কার্ডগুলো অনেক দরকার, মানে বিভিন্ন স্কিল আনলক করতে বা কিছু ক্যারেক্টার কিনতে। এই যে এইগুলো আমি পাবো যদি পুরো মিশন কমপ্লিট করা হয়। তো এরপর শেষ মিশন।